সরাসরি রয়েছি আমরা Sylhet এর দক্ষিণ সুরমা জালালপুরে, জালালপুর বাজারে। একটু আগে কিন্তু প্রায় ঘন্টাব্যাপী, প্রথমে কিন্তু এখানে আমরা যতটুকু জানতে পেরেছি যে দুইটি সিএনজি স্ট্যান্ড নিয়ে প্রথমে এখানে সংঘর্ষের সৃষ্টি হয় এবং পরবর্তীতে কিন্তু সেই সংঘর্ষ বিরাট আকার ধারণ করে। প্রায় ঘন্টা থেকে দেড় ঘন্টা যাবৎ এখানে দুই পক্ষের ইট পাটকেল নিক্ষেপ হয়। এখন পর্যন্ত বেশ কয়েকজন আহত রয়েছেন এবং এখানে বর্তমানে অর্থাৎ বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে Sylhet এর দক্ষিণ সুরমা জালালপুর বাজারে অবস্থান করতেছেন এবং দুই পাশে কিন্তু হাজার হাজার মানুষও রয়েছেন। অর্থাৎ এখন পর্যন্ত যদি আমরা বলি যে এখন পর্যন্ত পরিস্থিতি যে এই রোডটা প্রায় ঘন্টা দেড় ঘন্টা কিন্তু দুই পক্ষের ইট পাটকেলের কারণে কিন্তু বন্ধ রয়েছিল। এখন মোটামুটি বলা যায় কিছুটা স্বাভাবিক রয়েছে এবং পরিস্থিতি এখন পর্যন্ত যে ইটাইটি বা বিশেষ করে ইট পাটকেল নিক্ষেপ মারামারি সেটি কিছুটা নিয়ন্ত্রণ হয়েছে, কিন্তু পরিস্থিতি থমথমে এখনো পর্যন্ত বিরাজ করছে। আমরা একটি দোকানের দেখতে পাচ্ছেন, দোকানের কিছুটা অনেক মালামাল নষ্ট হয়েছে। আচ্ছা, কি নিয়ে সংঘর্ষ চাচা, একটু যদি আমরা
সংঘর্ষ তারা ড্রাইভারে ড্রাইভারে, তারা দুই স্ট্যান্ডর ব্যাপার। কিতা শাখা, কিতা শাখা, তারা এটা আমরা কইতাম পারতাম না স্যার, বুঝছেন নি? ও অবস্থায় আমরা ও দোকান বাজারর দোকানপাট ক্ষতিগ্রস্ত, মাল ক্ষতিগ্রস্ত, চাল ঘর ক্ষতিগ্রস্ত, ও দোকান ইটাইল লটকাইল বা চোকা লটকাইল, ও অবস্থা। আমরা কই যাইতাম, কি করতাম? প্রায় ঘন্টা খানিক, ঘন্টা খানিক ইটাইটি। ও দোকান সারা রাস্তা লোড পাত্রে, পাথর, ইট, পাটকাল।
দুই সিএনজির স্ট্যান্ডের মারামারি কিন্তু এলাকা এখানে জড়িত হয়েছে না এটা?
জি না, এলাকা না, তারার তারার। তারার তারার। এলাকা জড়িত হইলে আমরা দোকানদার মানুষ, আমরা তো দোকানও কইতাম পারি না। ও অবস্থা আমরার।
আমরা তো কইতাম পারি না ভাই, কিতার বেজাল। হঠাৎ করি তারা 50-60 জন আইছে, আইয়া যে পরিস্থিতি, যে এরা তো হঠাৎ থাকি আইছে, আপনার খারাপ খাবার সিনিয়র স্ট্যান্ড ড্রাইভার তারা। এখন আওয়ার পরেও তারা ইটাইটি আরম্ভ করছে। প্রায় আমরার অনেক ক্ষয়ক্ষতি হইছে, আমার অনেক তরমুজ নাই হইছে, আঙ্গুর নাই হইছে, অনেক মাল আছে, আমার বিকালে মাল আইছে। ওইদিকে লউক্কা, আমার দোকান মনে করউক্কা জালালপুর বাজারে সবাই জানে যে আমার দোকানো প্রচুর মাল থাকে, কিন্তু কোনো মাল নাই, সম্পূর্ণ তারা লইয়া গেছে গিয়া। আর অবস্থা দেউক্কা, আতর অবস্থা, অবস্থা দেউক্কা অবস্থা আমার গেছে, এটা কোনো পরিস্থিতি নাই। ও প্রায় 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা হইব। তো পরিস্থিতি শুধু হফার তাই ইটাগুলো আইছে, অন থাকি তারা ওবায়দি ইটা আইছে। আমরা ওটাও আমরা চাইরাম যে তারা কেনে আইলো, ও বিচারটা আমরা চাইরাম। তারা মাইর করছে স্ট্যান্ডও, আমরা দোকানও কেনে, ওটাও আমরা চাইরাম।
আমরা এই মুহূর্তে জালালপুর বাজারের যে পরিস্থিতি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন এবং যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু বেশি ক্ষোভ প্রকাশ করতেছেন এবং তারা বলছেন যে এখান থেকে ইট পাটকেল বেশি নিক্ষেপ হয়েছে এবং যার কারণে এখানে ক্ষতির সংখ্যাটাও বেশি হয়েছে। অনেক দোকানদার ক্ষতিগ্রস্ত হয়েছেন, যেন রাস্তার পাশে যে দোকানগুলি রয়েছে সেই দোকানগুলিতে অনেকটাই ক্ষতি সাধন হয়েছে, এমনটাই কিন্তু দোকান যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু আমাদেরকে জানাচ্ছেন এমনটি কিন্তু। এবং এই মুহূর্তে
আমি শ্রমিক নি ভাই, আমি শ্রমিক নি? আমার যে দোকানপাট বাড়িয়ে ভাঙ্গা অইলো, ওই দেউক্কা চাইন আমার তেরপালর অবস্থা, ওই দেউক্কা আমার দোকান, আমার ডেঙ্গা লাল শাক আছিল, ওবা চাউক্কা আমার দোকানর অবস্থা। আমি কিতা শ্রমিক নি ভাই? আমি তো একজন ব্যবসায়ী মানুষ, আমার যে এই অবস্থা, আমি বিষয় বুঝলাম না ভাই, আমার ওগুলা ক্ষতিপূরণ আমি পাইতাম। আমি গরিব মানুষ, আমি রাস্তাঘাটে বইয়া দোকানদারি করি।